আজ বানাচ্ছি খুবই মজাদার, খুবই testy chicken angara recipe. এটা ভাত, রুটি, ফ্রায়েড রাইস, পোলাও বা লাচ্ছা পরোটা যে কোনো কিছুর সাথেই খাওয়া যেতে পারে। তো এখানে আমি দেড় কিলো chicken নিয়ে নিয়েছি। চিকেনটাকে ম্যারিনেট করার জন্য আমি এখানে দু কাপ দই ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার চিকেন আঙ্গারা গ্রেভি বানানোর জন্য কয়েকটা মশলা আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। মশলাগুলো আপনারা ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। তো এটাকে আমি ভালোভাবে ড্রাই রোস্ট করে ঠান্ডা করে গুঁড়ো করে নিলাম। এবার টমেটো এবং পেঁয়াজের বেরেস্তা একসাথে বেটে নিলাম। এই সব কিছুই আমি চিকেনের সাথে মিশিয়ে দেবো। তার সাথে দিয়ে দেবো সামান্য হলুদ, কাশ্মীরি লঙ্কা, নুন, আদা রসুন বাটা এবং কাসুরি মেথি। ম্যারিনেশনে রাখবো এক ঘন্টা। তারপর পেঁয়াজ ভাজা তেলটা দেবো। ফ্লেম অন করে মাংসটা রান্না করতে থাকবো। মাংসটা প্রায় রান্না হয়ে গেলে তেল ছেড়ে দেবে, তখনই দিয়ে দেবো ফ্রেশ ক্রিম, দিয়ে দেবো গ্রেভি অনুযায়ী জল এবং ধনে পাতা। ফ্লেম অফ করে দেবো এবং দিয়ে দেবো চারকোলের টুকরোর মধ্যে ঘি দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো। তাহলে কিন্তু খুব সিম্পলভাবে আমাদের রেডি হয়ে গেল আঙ্গারা ফ্লেভার chiken angara.